এটা আপনি নিজেই বিচার করতে পারবেন আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে রাজ যোগ নিয়ে আলোচনা করব। তো রাজযোগের বিভিন্ন রেখা হাতে থাকে এবং রাজ যোগ শুধুমাত্র একটা রেখা দিয়ে বিচার করা হয় না, বিভিন্ন রকম হাতের রেখা আছে, যে রেখা থেকে আপনারা খুব সহজে বিচার করতে পারবেন যে আপনার রাজ যোগ আছে। তো রাজ যোগ থাকলে কি হয় সেটা আগে বলি, তারপরে হাতে প্রথম রেখা দেখাবো একটা, যে রেখা থেকে আপনি খুব সহজেই বিচার করতে পারবেন যে আপনার রাজ যোগ আছে। প্রথমে জানুন, যদি রাজ যোগ থাকে তাহলে কি হয়। রাজ যোগ থাকলে যেটা হবে সেটা হচ্ছে আপনার অর্থের প্রাচুর্য থাকবে, আপনার অর্থের কোনো অভাব হবে না যদি আপনার হাতে রাজ যোগ থাকে, এবং আপনার জীবন খুব শান্তিপূর্ণ হবে। দু নম্বর। তিন নম্বর, ঝামেলা ঝঞ্ঝাটপূর্ণ জীবন হবে না। চার নম্বর হচ্ছে যে আপনার বিলাসবহুল জীবনযাপন করবেন। আর পাঁচ নম্বর হচ্ছে আপনার একটা সুন্দর বাড়ি থাকবে, গাড়ি থাকবে এবং আপনি খুব শান্তিপূর্ণ এবং অর্থ অর্থনৈতিক দিক থেকে খুব সমৃদ্ধিশালী একজন মানুষ হবেন যদি আপনার হাতে রাজ যোগ থাকে। তো রাজ যোগ নিয়ে আজকে আলোচনা। তো এবার আপনারা দেখুন রাজ যোগ হাতে কোন রেখা থাকলে পরে রাজ যোগ হয় সেটা আমি আগে আপনাদেরকে দেখাবো। তো এটা দেখতে গেলে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে হাতে এই রেখাটার সঙ্গে পরিচিত হন, এটাকে হৃদয় রেখা বলে, অনেকেই জানেন। তারপরে দেখুন এই যে রেখাটা, এটাকে শিরোরেখা বলে। তারপরে দেখুন এই রেখাটা, এটাকে জীবন রেখা বলা হয়। আর এই রেখাটাকে বলা হয় ভাগ্য রেখা, লম্বা যে রেখাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে এই যে রাজ যোগ, এই বিষয়টা নির্ভর করছে আপনার এই জীবন রেখা দেখে। এই জীবন রেখা থেকে আপনি খুব সহজে বিচার করতে পারবেন আপনার রাজ যোগ আছে। তো আপনি আপনার হাতের এই যে জীবন রেখা, এই রেখাটার নামগুলো আগে জেনে রাখুন। এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, ইংরাজিতে বলে লাইফ লাইন, বা এটাকে জীবন রেখাও বলা হয়। তো এটা বিভিন্ন নামে পরিচিত। আপনারা শুধু আজকের এই ভিডিওতে আপনার হাতে এই জীবন রেখাটা দেখুন। প্রথমে এই জীবন রেখা বিভিন্ন ধরনের হয়। কীরকম? কারোর দেখবেন এরকম ছোট্ট একটা জীবন রেখা হয়, ঠিক আছে। কারোর জীবন রেখা মাঝারি হয় এত দূর, আবার কারোর জীবন রেখা দেখবেন এরকম বড় হয়, বিভিন্ন ধরনের হয়। তো আপনার জীবনরেখা যেমন যেমনই হোক না কেন, ছোট হোক বড় হোক, প্রথমে যেটা দেখবেন আপনারা জীবনরেখাটা যেন এই বেশি মোটা না হয়, ঠিক আছে, সরু হতে হবে। আর আরেকটা কথা হচ্ছে জীবনরেখাটা যেন ভাঙা ভাঙা না হয়, এরকম আপনার জীবনরেখা যেন ভাঙা না হয়, এটা আপনারা দেখুন।
আমি এখানে দেখাচ্ছি মানে এখানে হতে হবে তা না, এই জীবন গোটা জীবন রেখাটার কোনো অংশ যেন ভাঙা না হয়, এটা দেখুন। রাজযোগের প্রথম শর্ত হচ্ছে জীবন রেখার কোনো অংশ ভাঙা হবে না। তারপরে এবার দেখুন জীবন রেখা দেখা গেল যে আপনার জীবন রেখা একটা এরকম একটা জব চিহ্ন তৈরি হয়েছে, তাহলে হবে না। এবং জীবন রেখা যদি শাখা হয়, এরকম দেখা গেল এরকম এরকম শাখা হচ্ছে, এরকম হচ্ছে, এরকম হচ্ছে, তাহলে হবে না। জীবনরেখা কীরকম হতে হবে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে জীবনরেখা হতে হবে আপনার সুন্দর, সুস্পষ্ট এবং দীর্ঘ, এবং যেন কোনো রাহু রেখা, দেখুন এই হাতে অনেক রাহু রেখা আছে, এরকম রেখা জীবনরেখা দেখুন আপনাদের হাতে কন্টিনিউ কেটে গিয়েছে, অনেকের হাতে দেখতে পাবেন। এই রাহু রেখা থাকা চলবে না। জীবনরেখাকে কোনো রেখা এরকম দেখুন, এই যে রেখাগুলো দেখাচ্ছে আপনাদের এগুলোকে রাহু রেখা বলে। জীবনরেখাকে যেন কখনো রাহু রেখা কেটে না যায়, এটা আপনারা দেখুন। এরকম দেখুন, যাদের কোনো অংশে জীবনরেখার কোনো অংশে শুরুতে হোক, মাঝে হোক, শেষে হোক, যেন রাহু রেখা কেটে না যায়। যাদের জীবনরেখা একদম কোনো রেখা দিয়ে কাটা হবে না, একদম সুন্দর সুস্পষ্ট, এবং এই জায়গাটা যেন একাধিক রেখা না থাকে। এরকম দেখবেন অনেকের হাতে প্রচুর রেখা থাকে এই স্থানটাতে। এই স্থানটা হচ্ছে অনেকে রাহুর ক্ষেত্র বলে, আবার অনেকে নিম্নমঙ্গল বলে এই স্থানটাতে। আপনারা দেখুন আপনার হাতে এই স্থানে এই ধরনের যেন রেখা না থাকে, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে রাজযোগ হতে গেলে পারে। তাহলে এই স্থানটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কোনো রেখা থাকা চলবে না, এবং জীবন রেখা সুন্দর সুস্পষ্ট হতে হবে, এরকম কোনো রাহু রেখা কেটে যাওয়া চলবে না। জীবন রেখা আঁকা বাঁকা হলে হবে না, সে এরকম নিতে হবে জীবন রেখাটা, এরকম রাউন্ড দিয়ে এরকম সুন্দর করে ঘুরে আসবে, বা জীবন রেখার শেষ প্রান্তটা যেন এরকম দুটো ভাগে বিভক্ত না হয়। এইগুলো আপনারা দেখুন আপনার হাতে, এ থেকে আপনারা বুঝতে পারবেন রাজযোগ আছে। রাজযোগ তাহলে কিভাবে বুঝবেন? জীবন রেখাটা বড় হতে হবে, আঁকা বাঁকা হলে হবে না, রাহু রেখা কেটে থাকলে কাটলে হবে না, জীবনরেখা কোনো অংশ ভাঙা হলে হবে না, জীবনরেখাটা সুন্দর এবং সুস্পষ্ট এরকম জীবনরেখা আছে কিনা দেখুন আপনার হাতে, তাহলে পরে আপনার রাজযোগ আছে। রাজযোগ তাহলে অর্থনৈতিক কষ্ট আপনার হবে না এবং জীবন বিলাসবহুল জীবনযাপন কাটবেন, লাক্সারিয়াস বাড়ি গাড়ি এগুলো আপনার হবে। তো আজকের এই ভিডিওতে আমি রাজযোগের প্রথম রেখা নিয়ে দেখালাম। এইটা হচ্ছে জীবন রেখা থেকে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনার রাজযোগ আছে কিনা। এটা এক ধরনের রাজযোগ, জীবন রেখা দেখে দেখালাম। তো এই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দ্বিতীয় রেখা, রাজযোগের দ্বিতীয় রেখা নিয়ে আলোচনা করব, সেটাও আপনারা দেখবেন। তো খুব সহজে বুঝতে পারলেন যে রাজযোগ আছে কি নেই, সেটা আপনার জীবন রেখা বলে দেবে। এবার আপনারা নিজেদের হাতটা দেখে নিজের ভাগ্যটা বিচার করুন। ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে এগুলো আপনার হাতে আছে কিনা দেখুন।
প্রথমে যখন হাতটা দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন এবং পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন, তাহলে যে রেখাগুলোর কথা আমি বললাম এই রেখাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আগে ভিডিওটা ভালো করে বুঝুন, তারপরে নিজের হাত দেখুন, যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আপনার ক্ষেত্রে হচ্ছে কিনা দেখুন, তাহলে আপনার রাজ যোগ আছে এবং আপনি জীবন অর্থনৈতিক দিক থেকে আপনার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না, প্রচুর টাকার মালিক আপনি হবেন। যদি এইরকম একটা সুন্দর আয়ুরেখা বা ভাগ আয়ুরেখা যদি আপনার হাতে থাকে, বা জীবনরেখা বা লাইফ লাইন, এরকম সুন্দর একটা জীবনরেখা বলে দেবে যে আপনার রাজ যোগ আছে, এবং বেশি মোটা যেন না হয়, ঠিক আছে। এইভাবে আপনারা নিজেদের ডান হাতটা দেখবেন। কারা দেখবেন ডান হাত? ছেলেরা দেখবেন ডান হাত। ডান হাতে এইরকম সুন্দর যদি আপনার জীবনরেখা হয় তো হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এবং বাঁ হাতে থাকলে কিন্তু আপনি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ফল পাবেন। আর মেয়েদের ক্ষেত্রেও বলছি, আপনারা নিজেদের ডান হাতটা দেখে ভাগ্য বিচার করবেন। অনেক বইতে আপনারা বাঁ হাতে দেখে ভাগ্য বিচারের কথা বলা হয় মেয়েদের। আধুনিক পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা কথা বলা হয়েছে। তো আপনারা অবশ্যই মেয়েরা, মেয়ে হলেও আপনি নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন আপনি, এটুকুন আপনি আপনাদেরকে বলতে পারি। তাই ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত দেখবেন। ডান হাতে যদি এই রেখা থাকে হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, বাঁ হাতে থাকলে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ফল পাবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাতে কমেন্ট অবশ্যই করবেন, আর আপনার হাতে এরকম সুন্দর একটা জীবনরেখা আছে কিনা সেটাও বলবেন। যদি আপনার একদম সুন্দর সুস্পষ্ট দীর্ঘ এবং রাহু রেখা ছাড়া যদি জীবনরেখা হয়, জানবেন আপনার রাজ যোগ।